এই ভাই এখানে দেখি ভাই সবগুলা মে সরি সরি অপর আমি না বোঝে আপনাদেরকে ইনভাইট দিয়ে ফেলেছি আমি ছইলা গেলাম তোমরা আরেকটা মে দাইকা খেলো এই এই দাঁড়ান اسماعিল ভাইয়া যাই না গ্রুপ থেকে আপনার সাথে একটু কথা আছে আমার সাথে আবার কি কথা اسماعিল ভাই আপনারই তো খুঁস্তেশি আমরা আসলে اسماعিল ভাইয়া আমরা তিনজন মিল্লা আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে চাই প্রশ্নগুলা সঠিক উত্তর দিতে হবে কেমন আমার থেকে আবার কি প্রশ্ন জিজ্ঞেস করব আরে প্রশ্ন বলতে আমরা তিনজন আপনার কাছ থেকে ইন্টারভিউ পাবলিক সবাই জানতে চায় আপনার বিষয়ে ও আচ্ছা আমার থেকে ইন্টারভিউ নিবা আচ্ছা ঠিক আছে তাহলে প্রশ্ন করো আমরা একজনে ফাস্টা করে প্রশ্ন করব এই আইরা তুই আগে ফাস্টা প্রশ্ন জিজ্ঞেস কর আচ্ছা আচ্ছা যাই হোক اسماعিল ভাই আমি আপনাকে প্রশ্ন করি আপনি প্রশ্নের উত্তর দেন ওকে এক নাম্বার প্রশ্ন হচ্ছে আপনি ওয়াশরুমে কেন যান ও এ ভাই এটা আবার কেমন প্রশ্ন হ্যাঁ এটাই প্রশ্ন আপনি সঠিক উত্তর দেন ওয়াশরুম কেন যায় ভাই এটা কোনো প্রশ্ন হইলো ওয়াশরুম যাই তো মানুষ ফ্যাট সাফ করতে হম এটাই উত্তর হয়েছে তো আর দুই নাম্বার প্রশ্ন হচ্ছে আপনি দিনে কয়বার মারেন কি হ্যাঁ আমি মারি দিনে অনেকবার মারি আমার তো হিসাবও নাই দিনে কতবার হেডশট মারি কি মূল প্রশ্নটা করি যেটা হচ্ছে তিন নাম্বার ইসমাইল ভাইয়া আপনি তো অনেক বড় সেলিব্রিটি তো আপনি রিলেশন কয়টা করেন আমি হলাম টক টক প্রতিবন্ধী বেডিরা তো পছন্দ দূরের কথা বেডির আম্মাও আমারে পছন্দ করে না তো আমি হলাম সিঙ্গেল আমি সিঙ্গেল নো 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 এবার চার নাম্বার প্রশ্ন হচ্ছে ইসমাইল ভাইয়া আপনি কি বিছানায় হিসু করেন মন হয় বিছানায় করে তোমার প্রশ্ন শুনে না একটু পরে আমি জ্ঞান হারা হয়ে যাবো আর কিছু করার নাই এটা পাবলিক জানতে চাই এখন উত্তরটা দেন তো আমি ছোট বাচ্চা নাকি আমি বিছানায় ইস্যু করবো না করি না পাঁচ নাম্বার প্রশ্ন এটা কিন্তু আমার প্রশ্ন না আপনার ভালোবাসার মানুষগুলোর প্রশ্ন তো আপনার টিকটক আইডি থেকে কত টাকা ইনকাম করেন টিকটকে কোন রকম টাকা দেয় না এগুলা হুদাই আমরা সাপ্রিগিরি করতেছি টিকটকে কোনো টাকা নাই এই বান্ধবী আমার পাঁচটা প্রশ্ন তো আমি শেষ করলাম এবার তোমরা ইসমাইল ভাইয়াকে পাঁচটা করে প্রশ্ন করো আচ্ছা এবার আমি করতেছি প্রশ্ন এক নাম্বার ইসমাইল ভাই কোন মুভি সবচেয়ে বেশি পছন্দ করেন কোরিয়ান মুভি আমারও ভালো লাগে কোরিয়ান মুভি দুই নাম্বার প্রশ্ন বলেন বিশ্বের সেরা খেলোয়াড়ের নাম কি বিশ্বের সেরা খেলোয়াড়ের আবার নাম বলা লাগে নাকি এটা তো সবাই চিনে যার খেলার হাতে পাশে কেউ নাই সে হচ্ছে আমাদের গুরু সবার প্রিয় জনি সিং তাহলে আপনার আমার মিল আছে আচ্ছা আঞ্জনা বষ্ণু আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন আমার ফ্যামিলিকে তাহলে আমার শেষ প্রশ্ন হচ্ছে যে এখানে তো আমরা তিনজন মেয়ে আছি যদি তিনজন থেকে একটারে পছন্দ করতে বলি কারে পছন্দ করবেন তোমরা তিনজন থেকে তো আমি একজনকে পছন্দ করি না আমার পছন্দ হচ্ছে মিয়া কলিফা

দুই নং প্রশ্ন আচ্ছা শীতকালে কি ছেলেদের ওইগুলা ছোট হয়ে যায় নাকি শালা ভাই এগুলা কোন প্রশ্ন হ্যাঁ ছোট হয় শীতকালে তো দিন ছোট হয় তো আপনারও হয় নাকি এই কি বলতাছো তুমি এগুলা আচ্ছা তিন নং প্রশ্ন কি কলা বেশি পছন্দ করেন আপনি আমার সব ধরনের খেলা ভালো লাগে চার নং প্রশ্ন ছেলে বিয়ে করবেন নাকি আপনি মেয়ে বিয়ে করবেন এ ভাই এটা কেমন প্রশ্ন আপনি এত কথা বলেন কেন প্রশ্ন করছি আপনি সঠিক উত্তর দিন হ্যাঁ মেয়ে বিয়ে করব শেষ প্রশ্ন আচ্ছা আপনি কি ওইগুলা কাটতে গিয়ে কখনো ব্যথা পাইছেন

যে আমার ফেসবুক পেজ ফলো করবে তার ফলো ব্যাক দিয়ে আসবো বলছিল কিন্তু তুমি কথা রাখো নাই ভাই তাই তোমার টিপ্ট গাড়ি ব্যান হইছে চতলিং পং তাই তো তোমার মেয়েরা গ্রুপেনিয়া নিয়ে বাস দে চতলিং পং বার্সেস আডারো আর এমন পাল্লায় পড়বেন না স্মাইল ভাই সবাই রে কম বেশ সাপোর্ট করবেন আর তুমি না তোমার আইডি নিয়ে বেশি অহংকার করো বুঝছেন স্মেল ভাই বেশি অহংকার করা ভালো না চোখে চোদা